প্রাকৃতিক উপায়ে হরমোন ঠিক রাখতে চান? জানুন ৫টি দারুণ খাবারের নাম যা মেয়েদের হরমোন ভারসাম্য রাখতে সাহায্য করে। ফ্ল্যাক্সিডস, তিসি বীজ, লিগন্যান সমৃদ্ধ এই খাবার ইস্ট্রোজেনের স্তর নিয়ন্ত্রণে সাহায্য করে। সবুজ শাকসবজি, পালং, কেলো, ব্রোকলি হরমোন ডিটক্স ও ভারসাম্য বজায় রাখতে সহায়ক। অ্যাভোকাডো, মাখন ফল, স্বাস্থ্যকর চর্বি সমৃদ্ধ, যা হরমোন তৈরিতে সহায়ক। মাছ, সালমন, ম্যাকারেল, সার্ডিন ওমেগা-3 দিয়ে পূর্ণ, যা প্রদাহ কমায়। বাদাম, আখরোট, কাজু, আমন্ড ব্লাড সুগার স্থিতিশীল রাখতে এবং হরমোন ভারসাম্য রাখতে সহায়ক। এই খাবারগুলো নিয়মিত খেলে ব্যায়াম ও ভালো ঘুমের সঙ্গে মিলিয়ে এনার্জি, মেজাজ ও সামগ্রিক স্বাস্থ্যের বড় পরিবর্তন আনা সম্ভব। আজ থেকেই এই প্রাকৃতিক খাবারগুলো খাওয়া শুরু করুন। আর স্বাস্থ্য টিপস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।